2 মিনিট দেখা যাচ্ছে, এই যে মাসুম উঠে পড়ছে, এই যে উঠছে, খেলা চলছে, ফাপড় চলছে, দেখা যাক কি হয়, দেখা যাক। 2 মিনিট টাইম আমাদের, 2 মিনিট চলছে, খেলা চলছে, দেখা যাক মাসুম উঠতে পারে কি কি, দেখা যাক। কোন প্রতিযোগিতা চলছে, দেখা যাক ও হয়তো বা উঠতে পারবে, ও চেষ্টা চালাচ্ছে। টাইম ওভার হয়ে গেলে তুমি আর খেলতে পারবে না কিন্তু। চলছে, খেলা চলছে, হ্যাঁ মাসুম চেষ্টা চালাচ্ছে, দেখা যাক কি করে, চেষ্টা চলছে, চেষ্টা চলছে, হয়তো উঠবে।
হালকা পাছা তৈরি করে।
না, না, ও তুলেছে, উঠতে থাকুক, ও গতিতে খেলবে। যাক, অনেক মজা লাগছে, অনেক মানুষ আছে, খেলা চলছে। তুমি কি বলতে চাচ্ছ, ওকে উঠতে পারবে?
মনে তো হচ্ছে পারবে না, কিন্তু দেখা যাক, আত্মবিশ্বাস
দেখা যাক, ওর ভিতরে কনফিডেন্স দেখে আমরা উঠতে পারে কি কি।
প্রতিভা আছে,
হ্যাঁ, চেষ্টা আছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ, চল।
টাইম কিন্তু তোমার শেষের পর্যায়ে, টাইম কিন্তু শেষের পর্যায়ে। খেলা চলছে, খেলা চলছে, অনেক মানুষ, অনেক মানুষ আমাদের মাঠে, খেলা চলছে, দেখা যাক। আর 1 মিনিট সময় আছে, কোনো বাকলা তোলা যাবে না, বাকলা তুললে তুমি ডিসকাস হয়ে যাবা। তুমি চেষ্টা চালাইতে পারো, আর মাত্র তোমার সীমিত সেকেন্ড আছে।
15 সেকেন্ড হয়ে গেছে।
দেখা যাক, মাসুমের চেষ্টা চলছে, মাসুম কি করে, মাসুম চেষ্টা চলছে। কলার ফাতর ধরলে সে ডিসকাস হয়ে যাবা, কলার ফাতর ধরা যাবে না। তুমি উঠতে পারলে শুধু সমস্যা। দেখা যাক, খেলা চলছে, দেখা যাক মাসুম কি করে। মাসুমের টাইম প্রায় শেষের উপরে, 2 মিনিট টাইম ছিল মাসুমের, কিন্তু 2 মিনিটের মধ্যে হয়তো 1 মিনিট 30 সেকেন্ড হয়ে গেছে, আর মাত্র 20 সেকেন্ড।
আর 20 সেকেন্ড আছে,
দেখা যাক 20 সেকেন্ডের মধ্যে উঠতে পারে কি কি।
আর 10 সেকেন্ড, আর 10 সেকেন্ড আছে, হ্যাঁ, আর 5 সেকেন্ড।
মাসুম হয়তো চেষ্টা চালাচ্ছে, না জানি শেষ পর্যন্ত কি হবে ওর।